হ্যালো বন্ধুরা, অফিসে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এই ভিডিওটার মধ্যে রেড হুইল একটা নতুন একটা রয়্যাল চলে এসেছে। সেই রয়্যালটা তোমাদেরকে আমি জানাতে চলেছি রয়্যালের মধ্যে কি পেতে চলেছো, আর এই রয়্যালের মধ্যে তোমাদেরকে অবশেষে মানে কতটা এমন কত খরচ হতে চলেছে। তো এবার লেট আমি তোমাদেরকে দেখাতে চলেছি। চলো গাইস, এবার আমি তোমাদের দেখিয়ে দিই, বুঝিয়ে দিই। এই দেখো, প্রথমে হচ্ছে রেড হুইলের এইটা দেখো গাইস, কত ওপি লেভেলের ইমোটটা এসেছে। মানে এই যে কোনটা একটা পেটের উপর তোমরা নাচানাচি করছো, এই পেটটার মধ্যে রিসেন্টলি পেটটাও মানে এই পেট না কিছু একটা আছে বেলুনের মতন, কিন্তু আশা করি এটা মনে হচ্ছে তোমাদের খরচ হতে পারে 800 থেকে 900 টাকা খরচ হতে পারে বা বেশিও হতে পারে। তো আমার মনে হচ্ছে পরামর্শ গাইস তোমরা 1000 ডায়মন্ড রেখে দিও। তো আশা করি গাইস ভিডিওটা ভালো লাগলো, আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। 1000 ডায়মন্ড তোমাদেরকে রিসেন্টলি রাখতে হবে বা 800 ডায়মন্ড রাখতে হবে, যা তোমাদের মনে ইচ্ছা, ঠিক আছে। তো আমার মনে হচ্ছে 1000 ডায়মন্ড রাখবে, ঠিক আছে। তো 1000 ডায়মন্ড রেখে দিও। তো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা চট করে সাবস্ক্রাইব করে দিও। আর একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য গুড বাই।